ইয়া জাকির ভাই, আজকে তাসকিন আহমেদের ইনজুরি হয়েছে আজকে খেলার মাধ্যমে। তো তারপর তাকে ইনজুরিতে যাওয়ার কারণে তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং তাকে যে রিপোর্টটা কালকে দেওয়া হবে, সে যদি সুস্থ থাকে তাহলে তাকে বিশ্বকাপে নেওয়া হবে আর কি, দল ঘোষণার মধ্যে নেওয়া হবে। যদি অসুস্থ থাকে তাহলে হয়তো বা তার ভাগ্য খারাপ, সে খেলতে পারবে না। আর দ্বিতীয় পার্সন হচ্ছে লিটন দাসের, মানে তার ফর্ম নাই, মোটেও রান পাচ্ছে না, তাকে তিন ম্যাচ খেলায় বসাই দিয়েছে, ম্যাচ খেলতে দেওয়া হচ্ছে না, সুযোগ দেওয়া হচ্ছে না। এখন এটা নিয়ে তাসকিনকে নিয়ে আপনি কি বলতেছেন? তাসকিন বাংলাদেশের দলে থাকলে বোলিং হিসেবে আপনি কতটুকু ভালো মনে করেন?
আসলে কি দুঃখ একটা ঘটনা, কারণ আসলে কি দেখেন, তাসকিন একটা ভালো একটা মনে করেন মানে প্লেয়ার, সে বলগুলি যেভাবে করে মনে করেন একজন ব্যাটার যখন ব্যাট করে তখন অনেক বয়ফা, অনেক মনে করেন খুব কষ্ট করে মনে করেন ব্যাটগুলি চালান লাগে। তো তাসকিন যে আজকে ঘটনা হয়েছে খুব কষ্ট লাগতেছে। তো আমি মনে করি তাসকিন যদিও সুস্থতা আল্লাহ ও দেওয়ার মালিক তো আল্লাহ, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন তাসকিনের জন্য, দল ঘোষণা দেওয়ার আগে তাসকিন আসতে পারে, মনে করেন দ্রুত তাড়াতাড়ি সুস্থ হইতে পারে।
আর লিটন দাস তো বর্তমানে কোনো ফর্মে নেই, মানে কোনো রান পাচ্ছে না। তো লিটন দাসকে দলে রাখার দরকার নাকি তাকে বাদ দিয়ে বা অন্য আরেকটা প্লেয়ারকে নিলে ভালো হবে, কি মনে করেন?
আমার মতামত হয় লিটন দাস তো মনে করেন আগে খেলতো ভালো, যখন এশিয়ার খেলাগুলি যখন ছিল, দুবাই যখন আইসে খেলতো খুব ভালো খেলছিল। দুবাইয়ের যে এশিয়ার কাপগুলি যখন হইছে খেলাগুলি, তখন মনে করেন এরপর থেকে লিটন দাস মনে করেন এতটা ভালো খেলতে পারতেছে না। 30 রান, 20 রান, 10 রান, 1 রান, 2 রান, 0-0 রান এরকম করে মনে করেন আউট হইতেছে গা। তো লিটন দাস মনে করেন আর দেখতে চাই না ভাই, আমার মতামত হয় লিটন দাসের কাছাকাছি অন্য একটা ভালো একটা প্লেয়ার জন্ম হোক আর তার একটু সুযোগ দেওয়া হোক নতুন কাউকে, কারণ লিটন দাস আর সম্ভব না। আর যদি আপনারা কেউ ভাই লিটন দাসকে ভালোবাসেন তো আপনার মতামত বলবেন, লিটন দাস চান নাকি চান না, আপনার দর্শক ভাইয়েরা সবাই বলবেন।
অবশ্যই লিটন দাস যেরকম খারাপ খেলতেছে, আমি মনে করি তাকে না নিয়ে অন্য একটা নতুন প্লেয়ারকে সুযোগ দিলে সে একটু ভালো খেলার চেষ্টা করবে, হয়তো বা আরেকটা প্লেয়ার জন্ম হবে। তো আসলে জানি না বিসিবি সভাপতি তার মনে কি আছে, সে লিটন দাসকে নিবি কিনা দল ঘোষণার সময়, এবং তাসকিনের ইনজুরির কারণে বাংলাদেশে মোটামুটি অবস্থা খারাপ, মানে সবার মন খারাপ যে তাসকিন যদি খেলতে পারতো তাহলে ভালো হতো। তো আসলে সব মিলিয়ে সব কিছু আল্লাহ তাআলার হাতে, আল্লাহ কার রিজিকে কি রেখেছে, কার কপালে কি রেখেছে কেউ জানে না, কার ভাগ্যে কি রেখেছে।
ইনশাল্লাহ আমি মনে করি তাসকিন একদম বড় কোনো একটা ঘটনা না, নর্মালি আছে মোটামুটি। আর তাসকিন আসবে ইনশাল্লাহ, তাসকিন চেষ্টা করবে, এই যতটুকু সুস্থ থাকবে ইনশাল্লাহ চেষ্টা করবে দেশের জন্য কিছু একটা দেওয়ার জন্য। তো তা আপনারা সবাই দর্শক ভাইরা দোয়া করবেন এই তাসকিন ভাইয়ের জন্যে, আল্লাহ সুস্থতা দান করে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে দলের সাথে জয়েন দিতে পারে, আর সামনে যে ম্যাচগুলি হবে তাসকিন যাইতে পারে ঘোষণা দেওয়ার আগে। তো আপনারা একটু সাপোর্ট করবেন, আর ভিডিওটা দেখার পরে ভাই একটু ভিডিওটা কষ্ট করে শেয়ার করে দেবেন। আর আপনারা দর্শক ভাইয়েরা স্যালুট, আপনারা আমাদের ভিডিও দেখেন, অনেক ভালো লাগে, অনেক সাপোর্ট দেওয়ার কারণে আমরা এই পর্যন্ত আসতে পারছি, ইনশাআল্লাহ সামনেও যাইতে পারবো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।